আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালেমাত শুকর আদায় করছি যে মহান মনিব আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার সলাত আদায় করবার জন্যে মসজিদ পর্যন্ত আগে বাগিয়ে এসে পৌঁছার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হলো সম্পত্তি যা আল্লাহ দিয়েছেন এই সম্পদের সাথে সুন্দর আচরণ করা, সম্পত্তি নিয়ে অন্যায়মূলক কোনো কার্যক্রমে জড়িত না হওয়া। আমাকে যে সম্পদ আল্লাহ দিয়েছেন এটার যথাযথ হক আদায় করে আমার চলা। এ বিষয়ের শুরুতেই আমরা কোরআনুল হাকিমের একশত দুই নম্বর সূরা সূরাতুত তাকাসুর, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু হুঁশিয়ারি করেছেন। এ সূরা দিয়েই আমরা শুরু করব আজকে আমাদের কথা, আমাদের আলোচনা। কোরআনুল কারীমের একশত দুই নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুত তাকাসুর। আটটি আয়াত বিশিষ্ট এ সূরা। এ সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে এ দুনিয়া ছেড়ে যে আমাদের চলে যেতে হবে, আমাদের যে লোভ লালসা চাওয়া পাওয়া সব যে একদিন মৃত্যুর সাথে সাথে সব ধসে যাবে, সব শেষ হয়ে যাবে, এ সূরার মাধ্যমে আল্লাহ তাআলা সেই কথাটুকু আমাদেরকে স্পষ্ট করে আবারও স্মরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় সুধী, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মুতু ক্বাবলা আন তামুতু, তোমরা সত্যিকারে মরে যাওয়ার আগে একবার তোমরা একটু মরে দেখো। মানে হলো আমরা যে মরব, মরার পরে আমার কি কি হতে পারে, আমার ফ্যামিলি কি ক্ষতি হতে পারে, আমার জন্য কে কে কান্না করতে পারে, আমার জন্য কি থেমে থাকতে পারে, কি হতে পারে বাস্তবতার। মুতু ক্বাবলা আন তামুতু, তুমি মরার আগে একবার মৃত্যুর চিন্তা করে দেখো। ওমর রাদিয়াল্লাহু বলছেন একবার চিন্তা করে দেখো। দেখুন তো আপনি একটু চিন্তার সাগরে ডুবে যাবেন যে আমি তো মরে যাব যে কোনো একদিন, এক সময়। আজকে যদি আমি মারা যাই, স্ত্রী আছে আমার, সন্তান আছে, তারা সন্তানগুলো ইয়াতিম হয়ে যাবে, স্ত্রী বিধবা হয়ে যাবেন, আমার ভাই আমার বোন তারা আমাকে হারিয়ে ভাই হারাবে, আমার বাবা মা আমাকে হারিয়ে সন্তান হারাবে, কিন্তু আমার জন্য কি কি থেমে থাকবে? আপনি হিসেব করে দেখবেন যে আপনার জন্য কিছুই থেমে থাকবে না, যেটার জন্য কিছু বাকি থেকে যায়। আজকে আপনি মরে চলে গেলে আপনার সম্পত্তি কে কে পাবে, সাথে সাথে তারা প্রাপ্য হয়ে যাবে, বন্টনের প্রশ্ন চলে আসবে।
আপনি হিন্দু দুনিয়া সব ঠিকঠাক মতো চলছে। আপনি যে দোকানের ব্যবসা করছেন, হয়তো মনে করবেন যে ইস, আমি আজকে দেরি হওয়ার কারণে এতগুলো সমস্যা হয়ে গেল, আমি আজকে লেট করে আসার কারণে এই সমস্যা হয়ে গেল, আমি আজকে দোকান না খোলার কারণে এত টাকা লস হয়ে গেল। তাহলে আপনি একবার চিন্তা করেন, আপনি যদি আজকে মারা যান তাহলে কি ক্ষতি হতে পারে, কি লস হতে পারে, কি চলে যেতে পারে, কি থেকে যেতে পারে। আপনি হিসাব করলে দেখবেন যে আপনি ছাড়া সব কিছু ঠিকঠাক চলছে। আপনি আজকে নেই, আপনার সন্তান গিয়ে আপনার সেই দোকানের চেয়ারের মধ্যে বসে সে দোকানদারি শুরু করে দিয়েছে। আপনি যেই জায়গায় চাকরি করতেন সেখানে পদ শূন্য করে নতুন লোক ঘোষণা দেওয়া হয়েছে। আপনি যদি ইমামতি করে থাকেন, পরের বেলায় নতুন কেউ এসে ইমামতির জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। আপনি যদি মুয়াজ্জিনি করে থাকেন, আপনি ইন্তেকাল করে যাওয়ার সাথে সাথে আজান বন্ধ হয়ে যায়নি, পরবর্তী ওয়াক্ত কেউ না কেউ এসে আজান কিন্তু দিয়ে দিচ্ছে। আপনি যদি মুফাসসিরে কোরআন হয়ে থাকেন, আপনি ইন্তেকাল করার পরে ওয়াজ মাহফিল থেমে থাকবে না, অন্য কেউকে নিয়ে, বিকল্প কাউকে নিয়ে ওয়াজ তার জায়গা থেকে চলছে। আপনি যে খাটে ঘুমাতেন সেই খাট, সেই তোষক, সে বালিশ সব ভাগ হয়ে গেছে। আপনার লুঙ্গি আপনার ভাই, আপনার সন্তান পরিধান করা শুরু করে দিয়েছে। আপনার বস্ত্রগুলো অন্য কেউ পরছে। আপনার চকি, আপনার জায়গা, আপনার জমি, আপনার ব্যালেন্স, আপনার অর্থ সব কিছু চলছে। আপনি হিন্দুনিয়া, আপনি মনে করতে পারবেন না যে আমি ছাড়া কি চলে, আমি ছাড়া কি হয়। না, আপনি ছাড়াও হয়, আপনি ছাড়াও চলে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুতু ক্বাবলা আন তামুতু, তোমরা মরার আগে একবার মরে যাও। তুমি যে সত্যি সত্যি মরে যাবে তার আগে একবার ট্রাই করো, একবার দেখো যে তুমি যখন নাই, তোমার অনুপস্থিতির সময় কিছু থেমে থাকেনি, সব কিছু তার জায়গা থেকে চলছে, সব কিছু তার মতো করে চলছে, থেমে থাকেনি কোনো কিছু, থমকে যায়নি কোনো কিছু, সব কিছু তার গতিতেই চলছে। এছাড়া তিনি আরো বলছেন যে হাসাবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম, তোমার হিসেব তো আল্লাহ নিবেন, আল্লাহ তাআলা হিসাব নেওয়ার আগে তোমার হিসাবটা তুমি আরেকবার কষে দেখো, তোমার হিসাবটা তুমিই দেখো। আপনি এখন এই মুহূর্তে হিসাব শুরু করেন, সকাল থেকে এই পর্যন্ত কি করলাম, এটা আমাকে কোথায় নিয়ে যায়, আমি এই পর্যন্ত, এই জীবন পর্যন্ত, আমার চল্লিশ বছরের জীবনে, পঁয়তাল্লিশ বছরের জীবনে, পঞ্চাশ বছরের জীবনে এই পর্যন্ত যা করলাম, অপকর্ম, আকাম কুকাম, ভালো মন্দ, নেক কাজগুলো কি পরিমাণে করলাম, বদ কাজগুলো কি পরিমাণে করলাম, আজকে যদি আমি মারা যাই কোথায় আমি চলে যাচ্ছি, কোথায় আমার যাওয়া উচিত, কোথায় আমি থাকবো, আপনি আগে হিসেবটা করে নেন। হাসাবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম, আল্লাহ যে তোমাদের থেকে হিসেব নেবেন সেই হিসেবের আগে একবার তুমি হিসেব করে দেখো, তুমি তোমাকে বসাও, তুমি তোমাকে বিছানায় পিঠ লাগিয়ে বালিশে মাথা দিয়ে তুমি তোমার হিসেবটা গ্রহণ করো, মুআখাযা করো, জিজ্ঞাসা করো, জাস্টিফাই করো, জানো যে আজকে এই মুহূর্তে আমি মারা গেলে যাব কোথায়, আমার হিসাব কি বলে।
কিয়ামতে আল্লাহ তাআলা বান্দাকে উপস্থিত দিয়ে দিবেন হাতে যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি তোমার কিতাবগুলো পড়ো না, তুমি তোমার যা করে এসেছো পৃথিবীতে, তোমার খাতা, তোমার বই, তোমার পুস্তক তুমি নিজেই পড়ো, তুমি নিজেই দেখো, তুমি নিজেই হিসেব মিলাও। কাফা বিনাফসিকা, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসেব গ্রহণ করে তুমি কোথায় যাবে এর জন্য তুমি নিজেই যথেষ্ট। তোমাকে ওজন দেওয়া লাগবে না, পাল্লায় ঢুকানো লাগবে না, হিসাব নিকাশ করে সেই জায়গায় তোমার যাওয়া লাগবে না, তুমি নিজেই তোমারটা বোঝো। আল্লাহু আকবার। কত দারুণ কথা, কত গুরুত্বপূর্ণ কথা, কত শক্তিশালী হাদিস। একবারও কি আমরা ভেবে দেখেছি? আমাকে বলা হয়েছে তুমি তোমার হিসাবটা দেখো, খোঁজো, অন্বেষণ করো, অবজারভেশন করো, তুমি তোমাকে বুঝিয়ে দাও। প্রিয় সুধী, কিছু মানুষ তো আমরা এমন আছি, পুরো সপ্তাহের মধ্যে নামাজ নাই, জুমার দিন এসে আমরা আগে ভাগে বসে যাই। আছে এমন মানুষ? কথা বলবেন? কিছু মানুষ এমন আছেন জুমার দিনও নামাজ পড়তে আসেন না, আসলেও উপরে গিয়ে, পিছনে গিয়ে, বাহিরে গিয়ে অল্প সময়ের জন্য, কারণ ওয়াজ শোনা যাবে না। এক জেলার এক বিএনপি নেতা বলে দিয়েছেন যে আমার এই আসনের মধ্যে কোনো ওয়াজ মাহফিল চলতে পারবে না। মানুষদেরকে বলে দিয়েছেন কেউ কোনো সহযোগিতা করতে পারবে না, কারণ ওয়াজ করলেই নাকি ওনাদের গায়ে লাগে। স্পষ্টভাবে যদি কোরআন সুন্নাহ থেকে ওয়াজ করা হয় গায়ে লাগে, লাগার মতোই কাজ করে, এই জন্যই গায়ে লাগে, এই জন্যই তিনি বন্ধ করে দিয়েছেন যে এখানে ওয়াজ চলবে না। টাকা পয়সা খরচ করে আমরা আমাদের বদনাম শুনবো, আমাদের বিরুদ্ধে কথা বলবে, এই ওয়াজ চলতে পারবে না। নাউজুবিল্লাহ পড়েন। আরে ভাই, উচিত ছিল তোমার ওয়াজ চলবে, সব চলবে, তুমি তোমাকে কোরআন আয়নায় দেখো, তুমি কোথায় আছো, তোমার কি পরিস্থিতি, কি হিসাব তোমার, তুমি তোমারটা দেখো। তুমি নামাজ পড়ো না, তাই তোমার কাছে সেটা কষ্ট তো লাগবেই। নামাজ পড়ো, নামাজ শুরু করে দাও। তুমি ঘুষ ছাড়া তোমার ব্যবসা বাণিজ্য চলে না, তোমার বিবেক বুদ্ধি ঘুষ ছাড়া হয় না, তোমার ইনকাম ঘুষের ছাড়া হয় না। ঘুষের বিরুদ্ধে কথা বললে, কোরআন সুন্নাহর আয়াত দাঁড়িয়ে গেলে তুমি ছেড়ে দাও সেটা, তাই বলে কি তুমি মাহফিল বন্ধ করে দেবা? এতদিন স্বৈরাচারদের দোসররা যেটা বন্ধ করেছে, এখন আবার মোটামুটি নতুন কিছু তৈরি হয়ে গিয়েছে বন্ধ করার জন্য। তবে আমরা এটা বিশ্বাস করি কিয়ামত পর্যন্ত একদল কোরআনের পক্ষে থেকেই যাবে, আরেক দল কোরআনের বিপক্ষে এসে মাহফিলকে বাধা দিয়ে আবু জাহেল, আবু লাহাবের উত্তরসূরির তারা দায়িত্ব পালন করেই যাবে।